প্রতিদিনের মতন আজকেও আমার পেটটা চুচু চুচু করতেছে খিদায়। আমি কি করব ভাবতেছি, কি খাবো সেইটাই ভেবে ভেবে পাচ্ছি না। তো ভাবতেছি যে আজকে আমি পান্ডা চাওমিন রান্না করব। তো পান্ডা চাওমিন রান্না করার জন্য তো কিছু উপকরণ লাগবে, সেই উপকরণগুলো আমার বাসায় ছিল না। তো আমি কি করব ভাবতেছি আজকে ফ্রিজে যা যা আছে তা দিয়ে আমি রান্না করব। তো সেইটার জন্য তো আমার কিছু নিতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আমি পান্ডা চাওমিন রান্না করব সামান্য উপকরণ দিয়ে, সেইটা দুইটা টমেটো, দুইটা ডিম, পেঁয়াজ, মরিচ, এই সামান্য উপকরণ দিয়ে পান্ডা চাওমিন রান্না করব। আর আমার মতন সাধারণ উপকরণ দিয়ে কে কে পান্ডা চাওমিন রান্না করছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার এই চাওমিনটা আমি মানে বেশি উপকরণ দিয়ে রান্না করি, কিন্তু আমার ঘরে চিজ ছিল না, সস ছিল না, কিছুই ছিল না। তো এগুলো দিতে পারলে আমার পান্ডা চাওমিনটা আরো মজা হতো। আর যদি থাকতো ক্যাপসিকাম তাহলে তো আরো মজা হতো, কিন্তু এগুলো উপকরণ কিছুই আমার বাসায় ছিল না। তো সাধারণ উপকরণ দিয়ে আমি সন্ধ্যার নাস্তাটা আজকে সারবো, কারণ প্রতিদিন বাইরের খাবার খেতে খেতে ভালো লাগে না। তো কি আর করব, যে রান্নার জন্য প্রস্তুত নিয়ে গেছি। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে বলতে বলতে। আর পান্ডা চাওমিনটা খেতে অনেক মজা লাগে, একটু ওই নুডলস থেকে কিন্তু হালকা একটু মোটা সাইজের, আর যাই হোক অনেক লং টাইপের, মানে কি বলবো অনেক বড় বড়, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগে। আর একটা রান্না করলে অনেক হয়, আপনারা প্রায় সদস্য 5 থেকে 6-7 জন একদম তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো আমার এখানে পান্ডা চাওমিনটা রান্না হয়ে গেছে। তো আমি ভাবতেছি আজকে আমি সর্বপ্রথম টেস্ট করব যে কেমন হয়েছে। আর নিজে রান্না করছি বলে কথা, একটু নিজের প্রশংসা তো নিজেরই করতে হবে, তাই না ভাই? আমার তো প্রশংসা আমারই করতে হবে। তো আমি খেয়ে বলতাছি সেই মজা হয়েছে। তো আমি বাসায় যেরকম পরিস্থিতিতে ছিলাম সেরকম ভাবেই ভিডিওগুলো মেক করছি। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে। আমার শরীরে গামছা ছিল, আমি গামছা নিয়েই বসে পড়েছি, আর গামছা নিয়েই আমি ভিডিও মেক করছি। তো আমি না সেজে গুজে ক্যামেরার সামনে আসি না, বা আমার মোবাইল যখন ভিডিও মেক করি তখন আমি সেজে গুজে আসি না, সিম্পলি ভাবে যেরকম থাকি সেরকম ভাবেই আসি। আর পান্ডা চাওমিন খাওয়ার পরে ভাবতেছি এক কাপ গরম গরম কফি না খেলে হয়। তো আমি গরম গরম কফিও খাচ্ছি, কারণ গরম গরম কফি তো আরো মজা লাগে। আর শীতের মাসে তো মানে শীতের সকাল বা শীতের দুপুর বা শীতের বিকাল, এই টাইম তিন বেলা যদি আমাকে এই কফি দেওয়া হয় তাহলে তো আমি অনেক মজা করে খেতে পারি, কারণ কফি আমার কাছে অনেক ভালো লাগে। আর যদি আমার ভীষণ মাথা ব্যথা করে তখন আমি এক কাপ কফি খাই, আর আমার মাথা ব্যথা এক নিমিষে দূর হয়ে যায়। অবশ্যই আমার এই লজিকটা আপনারা মাথায় রাখবেন, যদি কারো প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা করে তাহলে অবশ্যই এক কাপ কফি খাবেন, দেখবেন নিমিষে মাথা ব্যথাটা অনেকটা কমে যাবে। তো আমার কমে যায়, জানি না কারো কমে কিনা। তো যাই হোক, আমার এখানে কফি খাওয়া শেষ, পান্ডা না চাওমিন খাওয়া শেষ।
সাধারণ উপকরণ দিয়ে আমি পান্ডা চাওমিন রান্না করছি, আর আমার কাছে তো সেই মজা লাগছে, তো ভাবতেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সেই পর্যন্ত কি আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত কি, আবার নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।